নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটি দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটি দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটি দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটি দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটি দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটি দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ।
নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটা দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে ডিসক্রিপশনটা দেখে নেবেন। আর আমি আজকে রান্না করেছি ছানার কোফতা। এটির মধ্যে কি কি উপকরণ দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা প্লিজ দেখে নেবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্নার ভিডিওতে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ আমার গলা প্রচণ্ড ব্যথা। আপনারা দয়া করে।